আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, Mahmudul Vlogs-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন মুফতি ইয়াকুব আলী ফিরোজী, ইমাম ও খতিব, কানাইয়া বাজার জামে মসজিদ। মোহতারামের কাছে আজকে আমার প্রশ্ন হচ্ছে, যেহেতু সামনে আমাদের কুরবানি আসতেছে, তো সেই ক্ষেত্রে কুরবানি করা সুন্নাহ না ওয়াজিব না ফরজ? কার উপর ওয়াজিব হয় কুরবানি? বা আরেকটা বিষয় হচ্ছে, কতটুকু সম্পদ থাকলে কুরবানি ওয়াজিব হয়ে যায়, এই বিষয়ে ইসলাম কি বলে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই সুন্দর একটা প্রশ্ন করছেন। বর্তমানে এই প্রশ্নটার উত্তর সকলেই আমাদের জানা দরকার। কোরবানি করা আমাদের উপর ওয়াজিব করছেন আল্লাহ তাআলা, ফরজ না সুন্নাত না, এটা ওয়াজিব। কোরবানিটা কি এ সম্পর্কে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর রসুলের কাছে প্রশ্ন করছেন, মা হাযিহিল আযাহিয়্যু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমরা কোরবানি করি এটা কি আমাদের জন্য করা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিছিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, এটা তোমাদের পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। অর্থাৎ তার ধর্মের ভিতরে তিনি যে সুন্নাত পদ্ধতি কোরবানি দিছিলেন যেই পদ্ধতিতে, সেই একই পদ্ধতিতে আমাদের উপরও কোরবানি দেওয়া ওয়াজিব করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তো আমাদের এই কোরবানির জন্য কি পরিমাণ সওয়াব পাবো ওই হাদিসের ভিতরে সেটাও বলা হয়েছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছিলেন যে ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এর মধ্যে কি আছে, আমরা কোরবানি দিলে আমরা কি পাবো? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, যে তোমরা যদি আল্লাহ রাজি খুশি করার জন্য কোরবানি করো, তোমাদের আমল নামায় কোরবানির যেই পশু জবাই করা হবে তার শরীরে যতগুলো পশম আছে প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ তাআলা এক একটা নেকি দান করবে। সুবহানাল্লাহ, এই জন্য কোরবানি দেওয়া অত্যন্ত সওয়াবের কাজ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের সকলকেরই কোরবানি দেওয়া উচিত, যাদের আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ দিয়েছে, সামর্থ্য দিয়েছেন। তো কার উপরে কোরবানি করা ওয়াজিব ভাই প্রশ্ন করছিলেন। আসলে এটা একটা মালের সাথে সম্পর্ক, কতটুকু মাল হইলে কোরবানি দেওয়া ওয়াজিব হয়? নেশাব পরিমাণ মাল, যতটুকু নেশাব হইলে আমরা রমজানের শেষে যে সদকাতুল ফিতর আদায় করে থাকি, যতটুকু সম্পদ হইলে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, ঠিক সেই পরিমাণ মাল হইলেই কোরবানি করা ওয়াজিব। অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 ভরি রূপা, 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা এর সমপরিমাণ দাম যদি কারো কাছে নিজের প্রয়োজন অতিরিক্ত যে মাল আছে সমস্ত মালের দাম মিলাইলেও যদি এর মূল্য চলে আসে তার উপরে কোরবানি করা ওয়াজিব। ফোকাহায়ে কেরাম এখানে একটা কথা বলছেন যে স্বর্ণের দাম হিসাব করলে অনেক টাকার প্রয়োজন। এই জন্য যেই দেশে স্বর্ণের দাম কম ওই দেশে স্বর্ণের দাম ধরতে হবে, যেই দেশে রূপার দাম কম ওই দেশে রূপার দাম ধরতে হবে। তো সেই হিসাবে আমাদের বাংলাদেশে রূপার দামই ধরতে হবে। তো 52.5 ভরি রূপা, এই পরিমাণ নগদ টাকা, তারপরে স্বর্ণ, রূপা বা প্রয়োজন অতিরিক্ত সম্পদ যদি তার কাছে থাকে, সব কিছু মিলাইলেও যদি বর্তমান বাজার দর হিসাবে, অর্থাৎ কোরবানির 3 দিন 10, 11, 12 জিলহজ, এই 3 দিনের কোনো একদিন যদি কোনো ব্যক্তি যদি 52.5 ভরির রূপার সমপরিমাণ মূল্যের অর্থের সে মালিক হয়, ওই ব্যক্তির উপরই কোরবানি করা ওয়াজিব। হ্যাঁ, তবে সে ব্যক্তি বালেগ হতে হবে, অর্থাৎ নাবালেগ না, প্রাপ্তবয়স্ক হতে হবে। পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে একই মাসালা। 2 নম্বরে সে ব্যক্তির মুকিম হতে হবে, অর্থাৎ সফররত অবস্থায় না থাকতে হবে। 3 নম্বর হইল সে ব্যক্তি সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে, অর্থাৎ পাগলের উপরে কোরবানি করা ওয়াজিব না। অর্থাৎ সে যদি মুকিম হয়, বালেগ হয়, মুকিম হয় এবং তার উপরে যদি এই পরিমাণ সম্পদ তার কাছে থাকে, তার উপরে কোরবানি করা ওয়াজিব। এখন আমাদের প্রয়োজন অতিরিক্ত মাল বলতে কি বোঝায় এটাও আমাদের বুঝতে হবে। অর্থাৎ আমার বসবাসের জন্য যতটুকু বাড়ির দরকার, জায়গার দরকার, ঘরের দরকার এবং আমার খোরাকের জন্য যতটুকু জমি দরকার, অর্থাৎ 5 বিঘা জমি আছে, 3 বিঘা জমির ফসলই আমার বছরে খোরাক হয়ে যায়, তাহলে দেখা যাবে এই যে 2 বিঘা অতিরিক্ত আছে, এইটাই প্রয়োজন অতিরিক্ত। অনুরূপভাবে আমাদের বাসা বাড়িতে এরকম দাবির ভিতরে এসেছে, আমার ফ্রিজ একটা দরকার, সেখানে আমার ফ্রিজ আছে 2টা, তো একটা যদি আমার দরকার হয় আর অতিরিক্ত একটা থাকে, তো একটার দামও এই প্রয়োজনে অর্থাৎ 52.5 ভরির উপর দামের হিসাবের ভিতরে চলে আসবে। আমার প্রয়োজন আছে 5 সেট কাপড়ের, 5 সেট কাপড় হইলে আমার সারা বছরের বিভিন্ন জায়গায় কোনো অনুষ্ঠানে গেলে নামাজ পড়ার জন্য, ব্যবহারের জন্য জরুরি, এটা হয়ে যায়। আরো অতিরিক্ত আমার 5 সেট কাপড় ঘরে আছে, তাহলে এই 5 সেট অতিরিক্ত কাপড় এটাও প্রয়োজন অতিরিক্ত। আমার মোবাইল প্রয়োজন সর্বোচ্চ 2টা হইতে পারে, বাটন মোবাইল ব্যবহার করি, অনেক সময় টাচ মোবাইল ব্যবহার করি, এখানে আমার দেখা গেছে 3টা মোবাইল আছে, 4টা মোবাইল আছে, তাহলে আমার প্রয়োজনের যে 2টা মোবাইল, এই 2টা মোবাইল বাদ দিয়ে বাকি যেগুলো আছে ওটা প্রয়োজন অতিরিক্ত, ওটার মূল্য আমার এখানে ধরতে হবে। এইরকম প্রয়োজন অতিরিক্ত আমার 2টা বাড়ি আছে, একটা বাড়িতে আমি বসবাস করি আর একটা অতিরিক্ত আমার আছে, ওই বাড়ির মূল্য ধরতে হবে। তো এই হিসেবে দেখা যায় আমাদের অনেকের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায় ঠিকই, কিন্তু আসলে আমরা খবর রাখি না। এখন রূপার দাম এটা আপ ডাউন করে, আজকের এক রকমের হয়, কালকের আর এক রকমের হইতে পারে, কম বেশি হইতে পারে। এই জন্য ধরতে হবে কোরবানির 3 দিন, অর্থাৎ 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিনের মধ্যে রূপার যে দাম আছে, রূপার দামের ক্ষেত্রে আবার দেখা যায় বিভিন্ন কোয়ালিটির রূপা আছে, অর্থাৎ 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট সনাতন রূপা আছে। কোনটার দাম ধরবো? তো ফোকাহ কেরাম বলছেন যেইটার দাম ধরলে তাড়াতাড়ি আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে, অর্থাৎ সনাতন এই রূপাটার দাম ধরলে বর্তমান বাজারে দেখা যায় 67,000 থেকে 68,000 টাকা কারো কাছে থাকলে প্রয়োজন অতিরিক্ত তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। যেহেতু একটা ইবাদত, অনেক সব, এই জন্য আমাদের উচিত হবে কোরবানি ওয়াজিব হইল আমি যদি বড় না পারি ছোট আকারেও হইল কোরবানি দেওয়া, কারণ কোরবানি দিলে অনেক সব এবং এটা একটা ওয়াজিব বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আল্লাহর এই মহান হুকুম, এই ওয়াজিব বিধানকে আদায় করার আল্লাহ তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।